খসড়া তালিকায় নাম নেই তৃণমূল সাংসদ পরিবারের, ফলে শুনানি নোটিশ পৌঁছায় বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের পরিবারের 4 সদস্যের কাছে। নোটিশ যায় তার দুই ছেলে, বৃদ্ধা মা এবং তার বোনের কাছে। অপরদিকে মধ্যমগ্রাম বিধানসভার 118 232 নম্বর পার্ট প্রসঙ্গে সামনে আসে গুরুত্বপূর্ণ তথ্য। এখানকার বিএলও কপিল আনন্দ হালদারের বক্তব্য অনুযায়ী প্রকাশিত খসড়া ভোটার তালিকায় সংসদের পরিবারের নাম অন্তর্ভুক্ত ছিল। তবে এনুমারেশন ফর্ম পূরণের সময় কিছু টেকনিক্যাল সমস্যার কারণে বিষয়টির ক্ষেত্রে সম্ভবত ত্রুটি দেখা দিয়েছে। পরবর্তীতে এসআইআর প্রক্রিয়ার দারুণ বিষয়টি খতিয়ে দেখা হয়েছে। এক্ষেত্রে কোনো রকম ইচ্ছাকৃত ভুল নয়, সম্পূর্ণই প্রযুক্তিগত ত্রুটির কারণেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে।
নাম নেই না, ড্রাফট রোলে নাম আছে। ওনাদের সিলি মিস্টেকের জন্য হয়তো কোনো রকম কিছু একটা সেটা সংশোধন করে দেওয়ার জন্য বা কারেকশন করার জন্য একটা চিঠি এসেছে, ফর্মাল চিঠি।
সে চিঠি কোথায় গেছে?
চিঠি রিসিপ্ট দিয়ে দিয়েছে অলরেডি। সবারই খসড়া তালিকায় নাম আছে দিদিদের, পরিবার সবার আছে, পিয়ালি ঘোষ দস্তিদার, ইরা মিত্র।
পরিবারের সবার নাম ছিল? তাহলে আবার কেন ডাকা হলো?
ওনাদের একটা হয়তো মিস্টেকে হয়তো যে এনুমেরেশন ফর্ম ফিল আপে হয়তো কোনো রকম প্রবলেম থাকতে পারে, সেগুলো হয়তো ইলেকশন কমিশন ডেকেছে আমাদের মাধ্যমে চিঠিটা দিয়ে, সেই চিঠিটা ওনাদেরকে পৌঁছে দেওয়া আমার কথা।
সে চিঠিতে কার কার নাম আছে?
সেখানে নামে শুধু পিয়ালি মিত্র এবং ইরা মিত্র। আমার তো মনে হয় না পরিকল্পিতভাবে, কারণ এটা ইলেকশন কমিশনার দেখছে, যেটা কোনো টুকটাক খুঁটিনাটি ভুল যদি থাকে সেগুলোকে একটা ছোটখাটো হিয়ারিং দিয়ে একটা সংশোধন করে নেবে এবং তাদের ফাইনাল লিস্টে তাদের নাম এসে যাবে।